এই দেখুন আজকে বাজার থেকে কত সুন্দর কৈ মাছ নিয়ে এসছে, দেশি কই। এই দেশি কই দিয়ে আর গাছ থেকে এদিকে আমাদের গাছ থেকে একটা নারকেল পড়েছে, তো আজকে নারকেল কৈ রান্না করব। সঙ্গে অসময় বাজার থেকে দুটো আম নিয়ে এসছে, কাঁচা আম, কাঁচা আমের চাটনি করব। তো চলুন এখন আমি নারকেলটা ছুলে নেব, মাসি এদিকে মশলা বেটে নেবে আর মা মাছগুলো কেটে নেবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আমি এখন জিরে, আদা, রসুন বেটে নেব।
বলছে গাপটি মাছের লিস্ট পেয়েছো তোমরা? দেখো, লিখে দাও যে শিব শিব মন্দিরের পাশে।
মাথা কাটতে হবে না, এই এই হলে দেবে না।
পারবে নাকি?
এই গাছে মাছ আছে, মশা খাওয়াতে মাছ।
এই দেখুন নারকেলটাকে কত সুন্দর ছুলে একদম চেঁচে পরিষ্কার করে নিয়েছি। চলুন এখন রান্নাঘরের দিকে চলে যাই। মা তুমি আমটা কেটে নাও আর মাসি নারকেলটা কুড়িয়ে নাও, আমি এদিকে রান্নাটা চাপিয়ে দিই, ঠিক আছে? এখন আমি মাছটা ভেজে নেব, তার জন্য কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই তেলে মাছগুলো ভেজে নেব।
আমার নারকেলটা কোরানি হয়ে গেছে, আমি এখন নারকেলের দুধটা বের করে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কই মাছের গায়ে তেল হবে, দেখো ভাজতে গিয়ে কতটা তেল বেরিয়েছে, আর পেটে পুরো ডিম বুঝাই। এখন বর্ষার সময় না মা, প্রতিটা মাছের পেটে ডিম হবে।
এখন সব মাছের পেটেই ডিম, এই সময় ডিম হয়, এই ডিম ডিমটা ছাড়বে তখন বাচ্চা ফুটবে।
নারকেল কই রান্না করার জন্য এই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে এই দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এখন আরেকটু জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে নেওয়া কই মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
এই দেখ কি নিয়ে আইছি, এই দেখ তোর নতুন মুরগিতে ডিম দিয়েছে।
কি নিয়ে এসছো? আরে বাবা, ডিমগুলো এত বড়, মুরগিটা কেমন না?
হুম,
আর ডিমগুলো বেশ বড় বড়, কত সুন্দর।
হ্যাঁ
তাই তাই দেবো সব ডিমগুলো, না রেখে দাও।
হ্যাঁ, মুরগিগুলো সব আমি কিনে দিয়েছি।
তা তুমি দেবে না কে দেবে? মা হয়েছ।
হ্যাঁ তাই তো।
ঝোলটা শুকিয়ে গামাখা গামাখা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। নারকেল কইটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমের চাটনি করার জন্য কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ ও কাজু। কিশমিশ ও কাজুটাকে হালকা ভেজে নিয়েছি, এখন আম দিয়ে দেবো। দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ।
আমটাকে এই যে হালকা ভেজে নিয়েছি, এখন চিনি দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা কত সুন্দর গলে গেছে। এখন আস্তে আস্তে স্লো জালে আমটাকে সিদ্ধ করে নিতে হবে। হুম, এই দেখুন আমগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটু ঘুটে নিচ্ছি। আমের চাটনিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, একদম জেলি জেলি। রান্না বান্না কমপ্লিট। মা আর মাসি আজকে কলার পাতায় ভাত খাবে, সেই কারণে মাঠ থেকে কলার পাতা কেটে নিয়ে এসছে। আর দেরি না করে তাহলে খেতে দিয়ে দিই। না, এবার খাওয়া শুরু করো।
রান্নাটা খুব ভালো হয়েছে না তৃপ্তি?
হ্যাঁ, নারকেলটার জন্যই রান্নাটা আজকে খুব সুন্দর হয়েছে।
মাছটাও খুব স্বাদ বল,
হ্যাঁ, নারকেলটা দিয়েছে বলে রান্নাটা খুব ভালো হয়েছে।
মাছটাও পেট পেট ভরা ডিম।
দুই বোনে খাওয়ার আনন্দে আমার কথা ভুলেই গেছে যে এখানে আর একটা মানুষ বসে আছে। কখনো আমাকে একবারও বললো না যে তুই খা একটু।
বাবা রান্নাটা আজকে এত সুন্দর করেছিস না, সত্যি আমি খেতে খেতে আমি রান্না তোকে খাওয়ানোর কথা আমি ভুলেই গেছি, মনে হচ্ছে আমি নিজেই খেয়ে নি খেয়ে নি, তোর কথা আমি একদম ভুলে গেছি। তুই যখন বলেছিস তখন একটু ডিম খেয়ে নি।
হুম, দারুণ।
দারুণ হয়েছে না?
হুম, সেই টেস্ট, একটা আলাদা লেভেলের টেস্ট, দারুণ লাগছে মাছটা।
মিলি এত সুন্দর হয়েছে বাবা, ও সময় আম কাঁচা পাকা এত সুন্দর, দারুণ দারুণ হয়েছে রান্নাটা, খুব ভালো লাগছে। কাঁচা পাকা মিষ্টি মিষ্টি কি সুন্দর লাগছে, গাল ভরে যাচ্ছে।
চাটনিটা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, আমি তো বললাম খুব দারুণ হয়েছে, কিশমিশ কাজু দিয়ে করেছে, হেবি লাগছে, দারুণ।
রান্নাটা ভালো হয়েছে আজকে?
হ্যাঁ খুব ভালো হয়েছে। তোর কেমন লাগছে?
আমার তো খুব খুব লাগছে, দারুণ লাগছে।
হওয়ার সময় আম খেতে দারুণ লাগে।
হ্যাঁ,
আমার তো যে কোনো জিনিস, মানে যে সিজনে যেটা পাওয়া যায় না সেই সময় সেই জিনিস খেলে দারুণ লাগে।
আমের চাটনিটা ভালোই হয়েছে।